একজন পুরুষ তখনই কান্না করে যখন নিজের জীবন বাজি রেখে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায়, অথচ তাকে বোঝাবার জন্য কেউ থাকে না। শেষবারের মতো আর একবার চিন্তা করে দেখি, চিন্তাটাই একজন সফল মানুষের জন্ম দিয়েছে। অবাক হওয়ার অভিযোগ এমন একটা জিনিস যা অন্য কাউকে বোঝানো যায় না। কারো কাছে সহজ হওয়ার চেয়ে হারিয়ে যাওয়াটা অনেক ভালো। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় শুধু যে মানুষটি বন্ধুত্বের মূল্য দিতে জানে না। মন খারাপ হতে হলে বড় কোনো কারণ লাগে না, ছোট্ট একটা কারণই যথেষ্ট। অর্থই সব, অর্থ থাকলে মানুষের মনে শান্তি থাকে। মানুষ পরিস্থিতির কাছে সবসময় অসহায়। মানুষ ইচ্ছে করে কখনো কষ্ট পেতে চায় না বা কারো কাছে লজ্জিত হতে চায় না, কিন্তু ভালোবেসে কষ্ট পেতে হবে জেনেও মানুষ ভালোবাসতে ভালোবাসে। জীবনে তারাই বেশি কাঁদে, দশজনকে নয়, যারা একজনকে বেশি ভালোবাসে। পরিবারের সাথে ধৈর্য রাখা হলো ভালোবাসা, আর অন্য মানুষের সাথে ধৈর্য রাখা হলো সম্মান করা। নিজের সাথে ধৈর্য রাখা হলো আত্মবিশ্বাস, আর আল্লাহর সাথে ধৈর্য রাখা হলো বিশ্বাস। কারো ভালোবাসা কেড়ে নিয়ে তাকে ভালো থাকার সান্ত্বনা দেওয়াটা বিশাল বড় অপরাধ। যোগাযোগ বন্ধ করে সবসময় চুপ করে থাকাটাও অভিমান হয় না। এটাই সত্যি আজকাল। সত্যি কথা বললে খুব তাড়াতাড়ি সম্পর্ক নষ্ট হয়। সবাইকে ভালো রাখতে চাইলে তুমি নিজেকে ভালো রাখতে পারবে না। নিজেকে এমনভাবে তৈরি করো, আজ যারা তোমাকে দেখে হাসছে, কাল যেন তোমাকে দেখে আফসোস করে। চেহারা না থাকলে প্রেম হয় না, টাকা ছাড়া বন্ধুত্ব হয় না, স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। বিশ্বাস ছাড়া সম্পর্ক বেশি দিন যায় না, হোক না সেটা বন্ধুত্ব, হোক না সেটা ভালোবাসা। তুলসী পাতা না হয়ে তামাক পাতা হও, যাতে যে তোমাকে পোড়াবে সে নিজেই পুড়বে। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রলোককে সবাই দুর্বল মনে করে। প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলাই ভালো, কারণ প্রতিশোধ নেওয়ার আনন্দ থাকে একদিন, আর নিজেকে বদলে ফেলার আনন্দ থাকে সারা জীবন। পরিচিত হওয়ার সময় একরকম, আর পূর্ণতা হয়ে গেলে আরেক রকম। অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব, কিন্তু বিশ্বাসঘাতককে বিশ্বাস করানো খুবই কঠিন। অবহেলা কতটা ভয়ঙ্কর সেটা কেবলমাত্র সেই বোঝে যে প্রিয় মানুষগুলোর কাছে অবহেলিত। লোকে কি ভাবলো কি বলল তা ভেবে কিছুই করা উচিত নয়। যেখানে অভিমান করার কিছুই নেই, সেখানে অভিমান করা বা রাগ দেখানো ঠিক নয়। জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ পাওয়া হলো একজন কেয়ারিং হাজব্যান্ড, যার কাছে তুমি যত বেশি আশা করবে তার কাছ থেকে তুমি তত বেশি কষ্ট পাবে।
কখনো হিংসা করো না তুমি, যে তোমাকে দেখে হিংসা করে। যে হিংসা করে সে জানে তার থেকে অধিক বা শ্রেষ্ঠ। কারো কাছে নিজের সুখ খুঁজতে যেও না, তাহলে সবার থেকে দুঃখটা তুমি বেশি পাবে। মুখের ভাষা খারাপ হলে চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে খারাপ চরিত্র লুকিয়ে থাকে। অর্থ মানুষের রূপ বদলে দেয়, স্বার্থ মানুষের চরিত্র বদলে দেয়। অর্থ আর স্বার্থ একসাথে থাকলে মানুষের মানুষত্ব বদলে দেয়। মা ও স্ত্রীকে দুজনকেই তুমি ভালোবাসো।